নমস্কার সবাইকে, welcome to my video. এটা বৃহস্পতিবার দিন সন্ধেবেলা।
ও মায় না মা ওঠো, সর।
আমার জন্য তো
এটা মশলা দেওয়া, মশলা আদা দেওয়া। দিদার জ্বর, আমার জ্বর, ঠান্ডা লাগাতে। খাবি একটু? এখান থেকে খা একটু বিস্কিট ভিজিয়ে।
গলা ব্যথা একটু একটা কাপ নিয়ে আয় মা।
না ঢালাঢালি করার দরকার নেই, ও খাক আমারটা থেকে।
আরে দুটো খাবো,
এই যে তোমারটা চিনি দেওয়া বেশি।
আরে তোমারটা থেকে খাবো।
খা।
যেহেতু আমার মায়ের দুজনেরই ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, তো একটুখানি আদা লবঙ্গ এসব দিয়ে একটু দুধ চা বানিয়েছিলাম, যেটা তার পছন্দ হবে না জানি।
কেমন ঝাল ঝাল না একটু?
কিসের চলছে?
কিসের ঝাল ঝাল? ঝাল ঝাল না বলছো?
তোমরা খাও তো, আমি আমি নিজে কফি বানিয়ে খাই।
কফি কোথায়? হেই,
যেহেতু আমাদের এই চাটা তার পছন্দ হলো না, এখন দৌড়ে চলে যাচ্ছে নিজে নিজে কফি বানাতে। আর ছেলে যদি খেতে পছন্দ করে তো তার রান্না করাতে কোনো আপত্তিই থাকে না। আর ও হচ্ছে তার প্রকৃষ্ট উদাহরণ, যখন তখন যেটা সেটা খুশি রান্না বসিয়ে দেয়। যেমন এই যে প্লাস্টিকের বাটিতে এখন বসিয়ে দিয়েছে চা বা কফি কিছু একটা বানানোর জন্য জল।
টাটা,
বেচারি মাকেও কিন্তু এখন নাতির টেনশনে বিছানা থেকে উঠে আসতে হয়েছে।
আমার বাটিতে আমার জল দাও। এই আর একটু জল দাও।
আর জল দিতে হবে, দুধ দুধ দিতে হবে।
ধুর,
দুধ দিতে হয়, দুধ চাই।
ধার আমাকে দাও না।
ছাড়ো ছাড়ো, তুই তো লিকার চা খাও এক কাপ।
না, দেখ কি করো,
এত দে দে দে, এত দুধ দেয় না।
দুধ এটা
আর রান্নাঘরে কোথায় কি আছে সেটা মোটামুটি তার নখদর্পণে, কোনো কিছু হাতে না পেলে সোজা এইভাবে বাদরের মতো লাফ দিয়ে উঠে গিয়ে পেড়ে নিচ্ছে।
জ্বালাবে এটা? চালিয়ে দেবো?
জানো নাই তো?
না, চালানো হয়নি এখনো।
হ্যাঁ,
এতক্ষণ ধরে সে বুঝে উঠতে পারেনি যে ইন্ডাকশানটা আসলে এখনও চালুই করা হয়নি। আর এদিকে মা কিন্তু নাতির টেনশনে নড়তে পারছে না।
যাও তুমি তোমার চা খাও।
ছেলের কিন্তু চা বানাতে ঠিক কী কী লাগে সে ব্যাপারে পুরো পরিষ্কার ধারণা আছে।
চিনি।
হুম, তাতে কি
এবার কি
এবার মনে হয়
দুধ আছে তো এটার মধ্যে?
কি
জল কমিয়ে দুধ দি, দাঁড়া দাঁড়া জল কমিয়ে দি,
চা পাতা।
আস্তে দাঁড়া, দুধ দিয়ে দে দুই চামচ। ধর, আমি দিয়ে দেবো দুধ।
আগে চা পাতা দিতে হয়।
হ্যাঁ আগে দুধ দিয়ে দে, তারপরে চা পাতা দে, তাহলে ভালো হবে।
দেবো
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হুম ব্যাস, না না না, তুই তো খেতে পারবি না।
দেবো, দিয়ে দিলাম।
রাখ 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 রাখ।
আরে একটু দেখো দেখো,
হ্যাঁ দে। আচ্ছা ঠিক আছে, পাস্তা রাখো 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 রাখো। আয় আটকে দাও।
এটা তো কালারই হচ্ছে না।
হবে রান্না হবে, তারপর তো কালার হবে। উফ হবে তো, হবে তো,
ও হচ্ছে হচ্ছে,
চায় কেন কালার হচ্ছে না সেটা নিয়ে টেনশান, আবার কালার হচ্ছে দেখে কত আনন্দ দেখো।
আটকে রাখো।
কালার হচ্ছে, আমি দেখছি।
আরে কালার হচ্ছে, তুমি দেখছো তো কালার তো হবে।
আসলে যে কোনো কিছু সৃষ্টির আনন্দই আলাদা, তা যদি আবার প্রথমবার হয়।
কিন্তু আমি বানিয়েছি, তা আমার চা সরো।
ও চিনি আগে দিয়ে রেখেছি এর মধ্যে, ঠিক আছে থাক, এটা আস্তে আস্তে হোক। চলো চলো ঘর থেকে ঘুরে আসি, পাঁচ মিনিট টাইম লাগবে।
কেন
আর যেহেতু তার হাতে তৈরি আজকে প্রথম দুধ চা হচ্ছে, সে এটা ছেড়ে কিছুতেই নড়বে না। এখন তার ছাঁকনি লাগবে আলাদা কালারের।
গ্রিন কালার কেন? Pink colour.
আচ্ছা ঠিক আছে চলো ঘর থেকে ঘুরে আসি, হতে থাক,
না আমার হয়ে গেছে। কিন্তু এখন
সময় লাগবে একটু।
শেষমেশ তাকে বলে বলে রান্নাঘর থেকে একটু নাড়ানো গেল।
এটা ডেঞ্জার।
তুমি আগে এটা ধরো তো।
না না বাবা হাতে পড়ে যাবে, দেখে আমি সাহায্য করে দিই একটু।
আর এই যে সমস্ত কাজ নিজে করার প্রবণতাটা না মাঝে মাঝে আমার ভীষণ ভয় লাগে যে কোনো না অসুবিধা হয়ে যায়, বিপদ এসে যায়।
বাহ হ্যাঁ হচ্ছে সুন্দর, ঠিকঠাকই তো হচ্ছে। দাঁড়াও এবার একটু চিনিটা, এই তো অনেকটাই।
মাত্র এইটুকু।
তার নাকি চায়ের পরিমাণ কম হয়েছে, এখন বলছে তোমাদের থেকে একটু দেবে।
আমাদের থেকে তো দেবে, আমাদের থেকে তো দেবে।
হুম না লাগবে না, আমি তো অতটুকুই খাচ্ছি। না এবার এবার এটার মধ্যে নাও, চিনিটা মিশিয়ে নিয়েছো?
হুম, এবার খেয়ে দেখি টেস্টটা কেমন।
হুম দেখো টেস্ট হয়েছে কিনা চিনির।
এবার হচ্ছে টেস্টিংয়ের পালা। তো একবার খেয়ে কিছুই বুঝতে পারলো না, আবার সেকেন্ড টাইম আরেকবার মুখে নিয়ে টেস্ট করে খানিকক্ষণ বাদে সে বললো যে আরেকটু চিনি লাগবে।
না
হয়নি? আরো চিনি লাগবে?
দেখছি, তুই
আস্তে আস্তে আস্তে,
এরকম তো
আর একটু কম। হুম দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর না, ওটা ঢাকনা ভালো করে আটকে রাখো, আমি একটু, নাহলে তুমি যাও নিয়ে চলে যাও আস্তে আস্তে করে।
Thank you.
পারবে নিতে?
হ্যাঁ, আমি দুধ নিয়ে এসেছিলাম, আর চা নিয়ে যেতে পারবো না।
ওকে যাও। হুম
পারবে নিতে কি না জিজ্ঞেস করাতে বললো কি আমি দুধ নিয়ে যেতে পারি আর চা নিতে পারবো না। আর এই যে এখন একটু বেরোবো মলে, মানে মোর সুপার মার্কেটে যাবো, মোহন মলের ওখানে কয়েকটা জিনিস আনতে হবে, মেনলি চাল আর কয়েকটা ছোট ছোট জিনিস। তো এই যে ব্যাগ খুঁজছি, বড় একটা ব্যাগ। আরেকজন ততক্ষণে ফোনটা নিয়ে নিজে ভিডিও করতে শুরু করে দিয়েছে।
এখান থেকে দিলাচ্ছি।
এবার আমি বলছি কি কি আনবো একটু মনে করানোর কথা, তখন বলছে তো লিখে নাও খাতায়।
তা লিখে দাও একটা খাতায়, রাইস
রাইস আর সল্ট আর
রাইস সল্ট সল্টি সল্টি মানে নুনটা।
আর সল্ট বলাতে তার আবার মনে পড়ে গেল সল্টি মানে নোনতা।
আমি যেটা গন্ডগোল, আমি ওই আমি বলে যাচ্ছি না, আমি আমি যাচ্ছি না, না
এখন আমরা যাচ্ছি মলে। চলে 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 চলে। না যাচ্ছে না, ইয়ান যাচ্ছে না, শুধু মাম্মা একা যাচ্ছে।
চলো তাহলে মলের ভেতরে ঢোকা যাক।
টুপিটা পরবি না?
না না।
দে।
চলো আস্তে,
আর এখান থেকে তার এক ছুট্টে ঠিক ভেতরে যাওয়া চাই চাই।
দুষ্টুমি করে না, চলো।
যদিও এসছি সুপার মার্কেট থেকে কয়েকটা জিনিস নেওয়ার জন্য, কিন্তু প্রথমেই আমাকে যেতে হবে সোজা চারতলায়, মানে ওখানে যে ওয়ান্ডার জোন আছে, বাচ্চাদের বিভিন্ন খেলনাগুলো আছে, তো সেখানে তাকে খেলবে, তারপরে গিয়ে হচ্ছে আমার জিনিসপত্র নেওয়া। তো সোজা সে এদিক ওদিক না তাকিয়ে একেবারে চলে যাচ্ছে স্কেলেটারে করে চারতলায়। আর এখানে ঢোকা মানে প্রত্যেক দিন তাকে যে কোনো একটা খেলনা খেলতে দিতেই হবে। যেমন আজকে পছন্দ করেছিল এরকম কার রাইডিংটা, যদিও এটা তার পায়ে আসে না।
বলি ওটা খারাপ নেই, চালা। কয়েন দিয়েছো? দাও দাও, কয়েন দে, কয়েন দে। হ্যাঁ, প্রেস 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 করতে হবে।
যদিও এই ব্যাপারে সে আমার মতামত নিতে একেবারে আগ্রহী নয়, বরং এখান থেকে যদি একজন ইনস্ট্রাক্টর এসে বলে দিত সেটা ঠিকই শুনতো, কিন্তু আমি বলছি ওটা খুব একটা শোনা যাবে না। আর এইদিকে এই দুটো ছেলে দেখো হাতুড়ি দিয়ে আগে একটা এমন বাড়ি মেরেছে, খুব জোরে আওয়াজ হয়েছে, এখন আবার চেষ্টা করছে বাড়ি মারবে কি মারবে না। তারপরে একজন ইনস্ট্রাক্টর এসে দেখিয়ে দিল যে কয়েন দিয়েছে কি না, তারপরে কীভাবে কি করতে হবে। কিন্তু সমস্যাটা হলো যে ওর পাই কিন্তু একদম শেষ পর্যন্ত যে পৌঁছায় না, এটাকে কি বলে, পা যেটা দিয়ে অ্যাক্সেলেটার নাকি, ওই পর্যন্ত ওর পাটাই পৌঁছানো খুব কঠিন ব্যাপার। তো জোর করে পাটা ঢুকিয়ে দিয়েছে। আর এই যে কিয়ান এতক্ষণে গেমটা চালু করেছে, তো যতক্ষণ এটা চালু করে চালাচ্ছে ততক্ষণ ওর ঠিক পাশের সিটে ওর থেকে আরেকটু ছোট একটা বাচ্চা এসে বসে পড়েছে, তারও কিন্তু এখন এই গেমটা খেলতে হবে। যদিও ওই মেশিনটা খারাপ, তো যা হোক ও ওই স্টিয়ারিংটা ঘুরে একটু আনন্দ পাচ্ছে এই আর কি। তো দুজন খুদে দুটো কার ড্রাইভ করছে মনে করো। শেষমেশ গেমের পর্ব চুকিয়ে এবার হচ্ছে যাচ্ছি মেন পর্বে, মানে সুপার মার্কেটে। তো যাওয়ার জন্য প্রথমে আমরা এসে গেছি লিফটে, কারণ আমরা এখন থার্ড ফ্লোরে আছি, এবার আমরা চলে যাব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো তার জন্য লিফট প্রেস করছি।
সেকেন্ড দেখো,
হ্যাঁ, আবার বন্ধ হয়ে যাবে।
তারপর থার্ড, সেকেন্ড, এবারে হচ্ছে ফার্স্ট, মানে গ্রাউন্ড।
হয় না।
এতক্ষণে এবার সুপার মার্কেটে আমরা ঢুকবো।
নাও বাস্কেট নাও, ধরো বাস্কেট নাও। কি বিস্কিট তোমার পছন্দ?
লাগবে
না আমার ওটা
ওর ঠিক খেয়াল আছে যে মা ডাইজেস্টিভ বিস্কিট খায়, তো প্রথমে আমাকে দেখালো তুমি এটা নেবে।
দাগ দাগ, এই যে এটা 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 গুড ডে, গুড ডে, এই যে good day, Mom's Magic good day. এটা হচ্ছে লম্বা লম্বা দাও। মমস ম্যাজিক নেবে? এই যে এখানেই তো ছিল মমস ম্যাজিক।
এবার কি আর নিজে কি বিস্কিট নেবে সেটার নাম বলতে পারছে না, বলছে লম্বা লম্বা দাগ দাগ।
এটা ভালোবাসো? এত নে, দিদাও খাবে এখানে, নিয়ে নে। আস্তে রাখবি, আস্তে রাখবি। ওই যে বাস্কেট তোর ওই পাশটা, ওই পাশটায়।
আস্তে আস্তে রাখবে, হ্যাঁ, বিস্কিট যেহেতু ভেঙে যেতে পারে। ঠিক আছে।
তারপর সাডেনলি বললো যে এখানে আর ভিডিও করা যাবে না এর ভেতরে, কারণ আগে তো করেছি আমি বুঝতে পারিনি, এখন নাকি বারণ আছে। আর এইসব করতে গিয়ে আমরা কয়েকটা জিনিস বাস্কেটে নিয়ে নিয়েছিলাম, তারপরে চাল নিতে গিয়ে দেখছি বাস্কেট কিভাবে মিসিং হয়ে গেছে, মানে কেউ ভুল করে হয়তো আমাদের বাস্কেট নিয়ে চলে গেছিলো। তো এইসব পাল্টাপাল্টি করে চালও কিছুটা কিয়ান ফেলে দিয়েছিল দুষ্টুমি করতে করতে। তো তারপরে ওখানে ভিডিও কিছুই করিনি, পরে আবার বাস্কেট নিয়ে চাল নিয়ে এবার এসেছি হচ্ছে চাউমিন নেব। তো চাউমিনের দোকানের ওখানে এসে দাঁড়িয়ে আছি, আর যেহেতু ওকে একটু বকা দিয়েছি তো একটু চুপচুপ করে আমার দিকে তাকাচ্ছে মেয়ে, বা একটু দুঃখ দুঃখও আছে, মানে দুষ্টুমিটা এখন একটু কম আছে, একটু চুপচাপই আছে, আর আমার থেকে একটু দূরে আছে, কারণ চাল ফেলে দিয়েছিল ওই জন্য বুঝতে পেরেছে মা প্রচণ্ড রেগে আছি। তো এই যে সব কিছু সেরে আর চাউমিনটা নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আর বেশ কয়েকটা জিনিস নিয়ে আসা হয়েছিল, তার মধ্যে একটা ব্যাগ থেকে কিয়ান আগে এখানে কিছু জিনিস বার করে দিয়েছিল, তো সেগুলো সবটা এখন রান্নাঘরে রাখছি, পরে ঠিকঠাক করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমাদের মা ছেলের খুনসুটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ব্লগে।